লয়ে গেছে দইরা। এরপরে এক সপ্তাহ পরে আমার বাড়িতে হামলা দিছে, আমার চাল চুল সব ভাঙা ফেলাইছে। আর কইছে যে বোমা মারে ইরা দুদিন পরে পরে কারেন্ট বিদ্যুৎ কাইটা দেয়, ওই দোকান ঘর ভাঙা লায়। আর বাড়ি ইটা মানুষ মানুষ দিয়া পোলা বাইন দিয়ে ইটা মিটা মারে। মেয়ে, পাঁচ মেয়ে এলে আমি খুবই আতঙ্কিত আছি। মানে বয়সের মেয়েরে এই লোকে বিয়া করছে, শুধু এই জায়গার বিনিময়ে বিয়া হওয়া। অনা আমারে রাত দিন ঘুম হারাম করে গেছে, এই জায়গা চাই, জায়গা চাই। কিন্তু আমি গ্রাম্য আদালত থেকে আমি ডিক্লেয়ার পাইছি যে জায়গার
থানায় অভিযোগ হয়েছে অনেকবার, কিন্তু কোনো কার্যকলাপ হয়নি, কারণ তাদের পাওয়ারটা অনেক বড় এবং তারা একটা মাদক ব্যবসায়ী সন্ত্রাসী। তারপর আমাদের উপরে হামলা শুরু হয়, আমাদের পাঁচ বোনকে মারধর করে, আমার মাকে মেরে ফেলে দেয়, ঢিল দেয় এবং মারার হুমকি দেয়। যার কারণে আমাদের উকিল মহোদয়গণ না বারের সভাপতি।
প্রত্যেকের দুইটা টু শট, থ্রি শট, সিঙ্গেল shot করে। আর আমার ছবি ক্লোজ করে।
এই, আপনি একটু সরেন, আপা।
লাগে দিতে পারে না। ওই যে আমার এই খালু স্পটে ছিল, তারপরে এই আন্টিরা ছিল স্পটে, ওনারা কিন্তু দেখছে, ওনারা আমাদের সেভ দিছে। আমার গ্রামের মানুষ যদি সেভ না দিত, তাহলে আমি বাঁচতে পারতাম না। ওই দিন
কারা কারা বলেন, কবে আমার দেন। বা নাহলে ছবি তুলে নিক, যদি না থাকে।
আমি বেঁচে থাকতে এমন করে নাই কিয়া, মাঝে মাঝে করছে, কিন্তু আমার স্বামী মানুষজন লাগাই আমার ইয়েতে বিপদতে বাঁচাইছে, আমার স্বামী নাই। অনা আমার উপর একদিন পরে একদিন পরে একটা অত্যাচার হইতাছে। আমার বাজার করা বন্ধ, আমার বাইরে চিটাগাং যাওয়া বন্ধ, আমার মেয়েদের থাকা লওয়া সব বন্ধ করছে, স্কুল বন্ধ করে দিছে, সব বন্ধ করে দিছে। কজন সন্ত্রাস পোলাপাইন, এই মৃদুল, এই মৃদুল 2 মাস আগে বিদেশ থেকে আইছে, বিদেশ থেকে আইয়া 20-30 জন পোলাপাইন নিয়ে আমার বাড়ির মধ্যে হামলা করছে, আমার গেট মেট সব ভেঙে লাইছে, কারেন্টের তার ছিঁড়ে লাইছে। আমি এর বিচার চাই। আমি জনগণের কাছে থেকে আমি অন্তত বাচ্চা আছি, জনগণ আমার বাঁচায় রাখছে, কিন্তু মৃদুলের বিচার চাই আমি, মৃদুলের রোশনের বিচার চাই। রোশন মেম্বার এই পর্যন্ত সাতটা বিয়া করছে, ওর কোনো বিচার হয় না, ওরে র‍্যাবেরে নিয়ে গেছে, মাদক দ্রব্য ব্যবসা এখনো করে, এখনো করে, এখনো ব্যবসা করে। আর আমারে কোর্টে কোর্টেতে হুমকি দিতেছে, থানাতে হুমকি দিয়ে খেদাইছে, কোর্টে গেছি, কোর্টেতে হুমকি দিতেছে, কোর্ট বাপের আমারে কি করবো দেখমু, তোর কোর্ট বাপেরে তোরা কি করে ঠেকায় রাখে, এই কথা করে দেয়। তারপরে ইনকোয়ারি আইছে, যে ইনকোয়ারি বন্ধ করে দিল। এই পর্যন্ত দুইবারই কমিশন আইছে, কোর্টেতে দুইবার কমিশন আছে, দুবার কমিশন মাইর ধরে দেয়, হুমকি দেয়, খেদাই দেয়।
আমাদের যে নিজস্ব বাড়ি, আমাদের বাড়িতে আমরা থাকতেছি, এখানে পুকুর ভরাট করে থাকতেছি। আমাদেরকেই বলতেছে আমাদের বাড়ি ভাড়াটিয়া। ওরা হচ্ছে বড় সন্ত্রাস। ওদের এখন একটা কোনো পাওয়ার চলে আসছে, যার কারণে ওরা একের পর এক আমাদের আক্রমণ করতেছে। এমনকি আমাদের অ্যাডভোকেট শাহ আলমগীর কবিরকে, তারপর অ্যাডভোকেট সবুজকে, আবু সাইদ সবুজকে, তারপর আমাদের যে কমিশন করেছিল এরশাদুজ্জামান ইমনকে, ওনারা ডাইরেক্ট বাসায় এসে থ্রেট করেছে যে এখন না গেলে তাদেরকে মেরে ফেলা হবে, এমনকি আমাদের বেঁধে পিটানো হবে। যার বিধে আমাদের অ্যাডভোকেট উকিল সাহেবরা তারা ফোন দিয়েছে, আর সাবেক সভাপতি ইয়ার থানা সভাপতি ইয়ার কোর্টের সভাপতি হচ্ছে আনোয়ার প্রধানকে, ওনার ফোনের মাধ্যমে উনি লোক পাঠায় কোর্ট থেকে, তারপর ওনাদের অ্যাডভোকেটদের নিয়ে যায় সেফ দিয়ে, তা নাহলে তাদেরকে মেরে ফেলতো ওই দিন। ওরা একের পর এক করতেছে আমাদের সাথে। আর ওই দিন যে কমিশন হয়েছিল, ওরা আমাদের কমিশন এইবার না, আগের বারও বাদ করেছে। শুধু এবার বলতে না, আগের বার কমিশন বাদ করেছে। আর থানায় অনেকবার জিডি করা হয়েছে আমাদের এই কেস যখন থেকে চলছে তখন থেকে বাদ করা হচ্ছে। আমরা জিডি করি, ওরা ক্লোজ করে দেয়, আমরা জিডি করি, ক্লোজ করে দেয়, পুলিশ এসে টাকা দিয়ে বিদায় করে দেয়। এভাবে অবিরত এখনো চলছে। এখন আমি থানায় গিয়েছিলাম, ওই দিন যে ঘটনা ঘটেছে আমি 999-এ ফোন দিয়েছি। ফোন দেওয়ার পর ওইখান থেকে পুলিশের গাড়ি আসে, থানা থেকে আসে নুর আলম আসে। নুর আলম ওদেরকে বুঝিয়ে দেয় যে আর কিছু হবে না, কিন্তু আমার যে কমিশন বাদ পড়ে গেল, আমাকে যে থ্রেট করে গেল, এর কোনো বিচার হলো না। আমি কিন্তু কোনো বিচার পেলাম না। আমাকে বলা হচ্ছে যে আপনারা কিছু করবে না, ফুলের টোকা দিবে না, কিন্তু এটা তো বিচার না আমার। আমার তো জায়গার কমিশন করতে দিচ্ছে না, আমার তো এটা কোর্টের কাজ, আমার কোর্টের কাজ করতে দিতে হবে, ওরা আমাদের কোর্টের কাজ করতে দিচ্ছে না।
কারণ কি?
কারণ এটা ওরা জোর জবরদস্তি আমাদের বাসা থেকে বের করতে চাচ্ছে। ওদের মেন হচ্ছে আমাদের বাসায় থাকতে দিবে না, দরকার হলে মেরে ফেলবে, তারা থাকতে দিবে না। আর মেন হচ্ছে অনেক পাওয়ারফুল সন্ত্রাস, আমরা ওদের সাথে পারছি না। রাজনৈতিক সন্ত্রাস। আমাদের তো আপনার, আমরা পাঁচ বোন, বাবা নাই, প্লাস ভাই নাই। ওরা এইটা সুযোগ সুবিধা নিচ্ছে যে আমরা দুর্বলতা ধরে এখন ওরা আমাদের উপর অ্যাটাক করছে, অ্যাটাক করছে, আমরা বাসা থেকে বের হয়ে যাই ভয়ে। এমন হচ্ছে যে আমরা দিন থেকে বের হতে ভয় পাই যে বাইরে দেখি কেউ আসে কিনা, তারপর আমাদের বের হতে হয়। এরপর কি হবে আমরা জানা নেই। যে আজকে আমি মিডিয়াতে আসছি, তারপর আমার জীবনের রিস্কটা কি, আমার জানার রিস্কটা কি, আমার কি হবে আমি তা জানি না। কারণ এরপর আমরা পাঁচ বোন, আমরা একে কলেজে পড়ি, কেউ চাকরি করতেছে, কেউ বাসা থেকে বেরোচ্ছে, কখন কাকে কোনো অ্যাটাক হবে আমি তাও জানি না। তারপর আমি সাহস করে মিডিয়ার সামনে আসছি শুধু এই ভয়ে যে যা হওয়ার হয়েছে, আমি আর সহ্য করতে পারবো না, আমার পক্ষে আর সহ্য করা সম্ভব না। এবার হয়তো মরে যাবো, নাহলে বাঁচবো, কিন্তু এবার আমি আপনাদের সামনে ফাইট করবো। কারণ আমি মিডিয়াতে না আসলে ওরা আমাকে এমনি বাঁচতে দিচ্ছে না, একের পর হুমকি, থ্রেট, অত্যাচার আছি আমি। এখন মিডিয়া হয়তো আমাকে আবার রাস্তায় আটকাবে, আবার কোনো ঝামেলা করবে, কিন্তু আমার এখন কিচ্ছু করার নেই, কারণ আমি হেল্পলেস। এখন আপনার এরপর আইনগত ব্যবস্থা নিন। আমাদের জানের হুমকি করা হয়েছে, প্লাস আমাদের সাথে বোম মারা হবে, অনেক কিছু বলা হয়েছে, কিন্তু আমি সরকারের কাছে একটাই চাই, এরপর আমাদের জীবনের রিস্ক না হয়, আর আইনগত কাজগুলো আইনভাবে হতে দেয়। তাহলে।